মনে করেন হে ঘড়িটা দাঁড়ান, ভিডিও করেন, সমস্যা নাই, করেন ভিডিও।
নাম কি তোমার? নাম কি?
আমার নাম সগির ভাই, খাইবো বাড়ি বললাম।
কি খবর? এখানে কি করতে আসছো?
এনে আইসি মনে করেন এই যে দেখা করতে, এই আন্টির লগে দেখা করতে আইসি, আর লগে ফোনে কথা টথা হয়।
বাড়ি কই?
এই জায়গায়।
কোন জায়গায়?
এই সোনাতলা।
এই সোনাতলা?
হ্যাঁ।
নাম কি?
আমার নাম সগির।
বাবার নাম?
আব্দুল খালেক।
সোনাতলা চেনো কারে?
হ্যাঁ?
চেনো কারে?
আমার বোন কারে পরিচয় দিব বল?
এখানে আসছো কার কাছে?
হ্যাঁ?
এই আমার সাথে রিলেশন করে অনেক দিন ধরে।
কি কয়?
এখন সে বিয়ে করার কথা বলছে, এখন করবে না। আমার এই জায়গায় আমার জীবন নষ্ট।
এডি বাদ দিয়ে ধুয়ে দাও। টাকার বিনিময়ে কাম করে মজা লইতেছে তুমি আমার লগে?
এইসব কথা আমি বলতে
এটা কি মজা লইতেছে? আন্টির লগে কতদিন কথা, এই মুহূর্তে ভাই সব আছে, আমার অডিও রেকর্ডিং সব আছে, আমার আছে সব।
ঠিক আছে।
হ্যাঁ, তো তুমি কেন লাগে নাটক করতে আসো?
এই দেখুন, আমার কন্ট্যাক্ট নাম্বারে হের লাগে আমার লাগে কথা হয় নানা সব সময়।
দেখাও।
তো বলেন, আপনি আসছেন কেন সেটা একটু বলেন।
হ্যাঁ?
আসছেন কেন?
এখানে টাকার বিনিময়ে মনে করেন, এটা আর আমি কয়েকবার আইছি, একবার দুইবার তো হয়নি।
টাকার বিনিময়ে কি করতে আসছেন?
হ্যাঁ?
কি করতে আসছেন?
কি করতে আসি মনে করেন, টাকার বিনিময়ে যা করে এডি করি।
বউ বাচ্চা আছে আপনার?
না, বউ বাচ্চা নাই।
তো টাকার বিনিময়ে এগুলো করা ঠিক?
টাকার বিনিময়ে করা ঠিক না, একটা অবৈধ কাজে তো আমি যাই না।
তাহলে এটা বৈধ?
হ্যাঁ?
বৈধ?
একটা দুর্ঘটনা তো করি না।
কথা অংশ। এটা বৈধ কাম?
হ্যাঁ?
টাকার বিনিময়ে অবৈধ কাজ করা বৈধ?
পরে অবৈধ লাইন, হেরা যদি অবৈধ দোকান খুললে ভাই, আপনি তো আমার ভিডিও করতেছেন, কোনো সমস্যা নাই তো।
সেটাই তো, আমরা তো আপনারটাও শুনতে আছি, ওনাদেরটাও শুনবো, সমস্যা
হ্যাঁ। আপনি শুনবেন না, আমি মনে করেন এনে আসছি, আমি বলি আপনাকে।
মানে এটার দিকে আসছেন কেন আপনি?
আমি বাইরে গেছি, বাইরে যাওয়ার পরে আমার একটা আতঘড়ি ছিল ভাই, বুঝছেন? আতঘড়িটা মনে করেন হলো পাঠাইছে দূরত্বে, তাই আমি টাকা দিছি আর 100 টাকা আমার কাছে পাইবো, আমি তো বলছি আমি 100 টাকা বিকাশে দিয়ে দিন। কিন্তু আমার আতঘড়িটা নিজে খুললে মনে করেন আমি দরজার সামনে গেছি, মনে করেন দরজার সামনে আরেকটা কাস্টমার ঢুকেছে, ঢুকানোর পরে মনে করেন আমি আনতে পারিছি, নগদ মনে করেন আইসি পরে কই ঘড়িটা দেন তো, ঘড়িটা দিয়ে গেছে, তা কি ঘড়ি দিয়ে গেছে? এই কোন?
এই কয়জন লোক হলে আমরা চুরি করছি, আমাকে চোর বানায়। সে আমারে আইন আমার
তো এখন তাই উনি যদি অকাজও করিয়ে থাকে, আপনি ওনার এইদিকে নিয়ে আসছেন না?
হ্যাঁ।
কে নিয়ে আসছে?
আমার ফোন দিতে আছে প্রতিদিন, এই 3 দিন ধরে জ্বালাইতে।
এই বেটা, তোর তো চিনি না, তুই কি নাটক করস আমার লগে? তুই ব্যবসাগিরি করে গেছে, আবার নাটক করস আমার লগে?
আস্তে কথা
চলে? এই দিন আর চলে না।
আমার ফোন দিয়ে যে বিরক্ত করতেছে আর জ্বালাইতেছে, তুমি কতক্ষণে আসবা? আমি তো
হঠাৎ কাস্টমার নেমে গেছে ভাই, কেমন করেছে আমার মনে করেন আইসে ডাবল করে কাস্টমার, আইয়ে পর না হঠাৎ নেমে গেছে। তুমি নাটক করো আমার লগে?
কোনো লোক আসতে পারে আর মিথ্যা কথা বলতেছে।
তুমি বড় ভাই, বড় ভাই, ঘড়িটা ভদ্রভাবে দিয়ে দে, তুই টাকা পাবি না, টাকা দিয়ে দিবি, ঘড়ি দিয়ে দাও না, এটাই কই ভালো।
ঘড়ি আমরা নিলে ঘড়ি দিব। না, আমি চোর বানাইতে বিয়ে করবেন না আমার, সমস্যা কোনো
ঘড়িটা দিয়ে দাও না। না ভাই, আমি কোরআন শরীফ ধরামু, পুরো পুরো ঘর সার্চ করুম না। আমি কোরআন ধরামু, আমি গোসল করুম, কোরআন ধরুম। এটা ভাই আমার ঘড়ি না।
যদি ঘড়ি না থাকে, ও ঘড়ি 14 দিন দিয়ে দেবে না, নাহলে আমি ওরে
হ্যাঁ।